শুনুন, আপনার জীবনে পরিবর্তন আনতে ১ বছর নয়, ১০ বছরও নয়, প্রয়োজন মাত্র ১ মাস। হ্যাঁ, মাত্র ৩০ দিন। আপনি যদি এই ১ মাস পুরো মন দিয়ে নিজের উন্নতির জন্য কাজ করেন, আপনার জীবন সত্যিই বদলে যাবে। প্রথমে একটা সিদ্ধান্ত নিতে হবে, আমি নিজেকে বদলাবো। কারণ পরিবর্তন সবসময় শুরু হয় সিদ্ধান্ত থেকে। আপনি যদি আজ ঠিক করেন, আগামী ১ মাস আমি প্রতিদিন নিজেকে উন্নত করার জন্য সময় দেব, তাহলে আপনি আগের সেই মানুষটি থাকবেন না। প্রতিদিন সকালবেলা তাড়াতাড়ি উঠুন, প্রথম ১ ঘন্টা রাখুন নিজের জন্য। ফোন নয়, সামাজিক যোগাযোগ নয়, শুধু নিজের সাথে সময় কাটান। ধ্যান করুন, ব্যায়াম করুন অথবা কোনো অনুপ্রেরণামূলক বই পড়ুন। এই ছোট্ট সকালবেলার অভ্যাস আপনার সারাদিনের শক্তি, মনোযোগ আর আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। এরপর নিজের লক্ষ্য ঠিক করুন। আপনি জীবনে কী চান? টাকা, সাফল্য, শান্তি, আত্মবিশ্বাস, যাই হোক না কেন, সেটার একটা স্পষ্ট রূপরেখা লিখে ফেলুন। তারপর প্রতিদিন অন্তত ২ ঘন্টা সেই লক্ষ্য অর্জনের পথে কিছু না কিছু করুন। হয়তো একটা নতুন দক্ষতা শিখেছেন, হয়তো নিজের ব্যবসা বা কেরিয়ারে সময় দিচ্ছেন, কিন্তু থামবেন না। এই ১ মাসে চেষ্টা করুন নিজের মানসিকতা বদলাতে, নেতিবাচক চিন্তা বাদ দেন। কেউ আপনাকে বলল তুমি পারবে না, মনে রাখবেন তাদের কথা নয়, আপনার কাজই উত্তর দেবে। প্রতিদিন নিজেকে বলুন, আমি পারবো, আমি পরিবর্তন আনবো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেকে চ্যালেঞ্জ দিন। ১ মাস টানা নিজের সময় নষ্ট করা বন্ধ করুন। মোবাইলে ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখা, অপ্রয়োজনীয় আড্ডা সব বাদ দিন। প্রতিদিন রাতে নিজের দিনটা বিশ্লেষণ করুন, আজ আমি কি শিখলাম, কি উন্নতি করলাম। যদি কিছু না করতে পারেন, পরের দিন দ্বিগুণ চেষ্টা করুন। শরীর ও মনের ভারসাম্য বজায় রাখুন। নিয়মিত ঘুম, পরিমিত খাবার আর ইতিবাচক পরিবেশ আপনার চিন্তাকে পরিষ্কার রাখবে। আর মনে রাখবেন, পরিবর্তন সময় নেয়। প্রথম সপ্তাহে ক্লান্তি আসবে, মন বলবে ছেড়ে দাও, কিন্তু আপনি যদি থামেন না, দ্বিতীয় সপ্তাহে আপনি নিজেই দেখবেন আপনার ইচ্ছে শক্তি বাড়ছে, আত্মবিশ্বাস ফিরে আসছে। এইভাবে ৩০ দিন পার হয়ে গেলে আপনি অনুভব করবেন আপনার জীবন সত্যিই বদলে গেছে। আপনি হবেন বেশি আত্মনির্ভর, মনোযোগী, আত্মবিশ্বাসী এবং সফলতার পথে এক ধাপ এগিয়ে। ১ মাস হয়তো অনেক বড় সময় মনে হয়, কিন্তু ভাবুন তো, জীবনের বাকি সময়টাকে সুন্দর করার জন্য ১ মাস কি বেশি? না, একদমই নয়। তাই আজই সিদ্ধান্ত নিন, পরবর্তী ৩০ দিন আমি নিজের জীবনের জন্য কাজ করব। না অভিযোগ করব, না হাল ছাড়ব। শুধু প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাব। ১ মাস পর আয়নায় তাকালে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এ সেই।